বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের বিজয় দিবস সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের বিজয় দিবস আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। তুমি কে, আমি কে? সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। গোলামি না আজাদি, আজাদি, আজাদি।
এটা ঐতিহাসিক বিজয় দিবস। এই বিজয় দিবসের উপর ভিত্তি করেই আগামী গত ছাব্বিশে আগস্টের বিজয় হয়েছে, কথা ঠিক কিনা? এই বিজয় চব্বিশের বিজয় উপর ভিত্তি করেই আগামী বিজয় আসবে ইনশাআল্লাহ। সে বিজয় হবে মেহনতি মানুষের বিজয়, সে বিজয় হবে বাংলাদেশের আপামর জনতার বিজয়। সেই বিজয় অর্জনের লক্ষ্যে আমাদের সর্বাত্মক আন্দোলন চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। এই প্রচেষ্টা রেখে সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী ভূয়াপুরবাসী, আজকে এই বিজয় দিবসে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলা সেক্রেটারি মাওলানা হুমায়ুন কবির সহ উপজেলার নেতৃবৃন্দ। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালে যে বিজয় অর্জন হয়েছে, এই বিজয় জামাত ইসলাম ধারণ করি। আমরা শহীদদের রক্ত সম্মান করি। প্রত্যেকটা শহীদের রক্ত কণিকা আগুনের অগ্নিশিখা হয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত করবে। জামাত ইসলামী প্রত্যেকটা নেতা কর্মী আমরা স্বাধীনতাকে ধারণ করি, শহীদদেরকে সম্মান করি। আমরা বিজয় দিবসের প্রত্যেকটা শহীদকে ধারণ করে তাদের রেখে দেওয়া কাজকে আমরা আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, জনগণের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আমরা নিশ্চিত করতে চাই।
দিবসকে উপলক্ষে সামনে রেখে আপনার তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি, তুমি আমাদের সকলে মোনাজাত কবুল করে নাও, এ দেশ এবং জাতিকে কবুল করে নাও, এদেশের মাটিকে তুমি কবুল করে নাও, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে তুমি কবুল করে নাও। আমরা যেন আর পরাধীনতার জিঞ্জিরে আবদ্ধ নয়, সেই তৌফিক তুমি আমাদের দান করো। এ দেশ এবং জাতিকে তুমি হেফাজত করো। বাংলাদেশের এই বিজয় অর্জনের জন্য যারা সাহায্য করো রব্বুল আলামিন, যারা এই জীবন বাংলাদেশকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, শাহাদাতের নাজরানা যারা পেশ করেছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করছি। আল্লাহ তুমি তাদের গুনাহ মাফ করে দাও।